আজকে আমরা স্বর্গীয় হরগোবিন্দ দাস এবং তার পুত্র স্বর্গীয় চন্দন দাসের স্মৃতিতে আজকে হিন্দু শহীদ দিবস পালন করছি। আজকে এই বেতবোনা গ্রাম পঞ্চায়েত এবং শমশেরগঞ্জের বিভিন্ন ওয়ার্ডের যারা ব্যক্তি তারা আজকে Kolkata য় এসেছেন এবং Kolkata য় এসে আপনাদের কথা বলেন, আপনাদের কাছে তাদের কথা বলেছেন, তাদের দুঃখ দুর্দশার কথা বলেছেন। আমরা এই উপলক্ষে কতগুলো দাবি রাখছি। নাম্বার 1, যাদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে বা ভেঙে ফেলা হয়েছে তাদের প্রত্যেককে রাজ্য সরকারের তরফ থেকে নতুন বাড়ি তৈরি করে দিতে হবে এবং এই বাড়ির মধ্যে দোকানও ইনক্লুডেড, যাদের যাদের দোকান ভেঙে দেওয়া হয়েছে। আজকে তো সকালবেলা তৃণমূল কংগ্রেসের লিডার, হিন্দু অবশ্যই, তার দোকান পুড়িয়ে দেওয়া হয়েছে। তিনি বলছেন কেউ পুড়িয়ে দিয়েছে। জেলার এসপি আনন্দবাবু, আনন্দ রায় সম্ভবত, তিনি বলছেন যে না, সম্ভবত শর্ট সার্কিট হয়েছে। অর্থাৎ এখনো শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা হচ্ছে, যেটা হয়েছে সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। এবং শুধু তাই নয়, নতুন বাড়ি করে দেওয়ার দাবি এবং দোকান করে দেওয়ার দাবি নয়, তার সাথে সাথে আমরা বলছি যে প্রত্যেককে সেই পরিবারের যারা সেই পরিবার পিছু 5 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ রাজ্য সরকারের তরফ থেকে মিনিমাম দেওয়ার ব্যবস্থা। প্রতি ক্ষতিগ্রস্ত পরিবারের একজনকে পরিবারের ইচ্ছে অনুযায়ী পার্মানেন্ট সরকারি চাকরি, সিভিক ভলেন্টিয়ারের চাকরি ধরালে হবে না, ওটা চাকরি নয়, ওদের পেনশন নেই, ওদের জিপিএফ নেই, কিচ্ছু নেই। সঠিকভাবে সরকারি কেন্দ্রীয় সরকারি চাকরি দেওয়ার ব্যবস্থা হবে। আর আমরা যতদিন বা যতবার এই গ্রামবাসীদের সাথে কথা বলেছি ফোনে বা নিজে আমি গিয়ে রিফিউজিদের সাথে কথা বলেছি, প্রত্যেকেরই একটা বক্তব্য, সেখানে একসময় বিএসএফ ক্যাম্প ছিল, স্থানীয় কিছু তৃণমূল নেতা সেই সময় এর বিরোধিতা করে বিএসএফ ক্যাম্প তুলে দেওয়ার ব্যবস্থা করা হয়। এখন গ্রামবাসীরা দাবি জানাচ্ছেন যে সেখানে পার্মানেন্ট বিএসএফ ক্যাম্প স্থাপন করার জন্য রাজ্য সরকারকে লিখতে হবে। রাজ্য সরকার যদি লেখে, ডিএম যদি লেখে, করে আনার দায়িত্ব আমাদের, আমরা কেন্দ্র সরকারে আছি, আমরা সেই ব্যবস্থা নেব, কিন্তু রাজ্য সরকারকে ডিমান্ড করতে হবে। কিন্তু উল্টো দেখতে পাচ্ছি আমরা, যদি কোর্টের রায় না আসতো এরা কেউ বাঁচতো না, আমি বলে দিচ্ছি আজকে। তার কারণ কি, বিএসএফ তার নিজের এখতিয়ারে, আপনারা জানেন বিএসএফ এর দায়রা বাড়ানো হয়েছে, 50 কিলোমিটার পর্যন্ত তারা করতে পারে। যখন তারা নেমেছিল পরিস্থিতি সামাল দিতে, ডিএম এর উপর নবান্ন থেকে ফোন যায়, মাননীয় মুখ্যমন্ত্রী ফোন করেছেন না মুখ্য সচিব করেছে আমার জানা নেই, ডিএম বিএসএফ কে বলে যে আজকে সন্ধ্যের পর আপনারা উঠে যান, আর দরকার নেই আপনাদের। অথচ গ্রামবাসী কি বলছে, পুলিশ নাকি তাদের জীবন বাঁচাতে পারছে না, পুলিশ থেকে বাঁচাতে পারেনি পুলিশের সামনে। এবং আমি বলছি এটা প্যাটার্ন, এটা প্যাটার্ন, আপনারা লক্ষ্য করুন।
পুলিশকে কেয়ারই করে।
দেখুন, এরা পুলিশের উপর বিন্দু মাত্র পর্যন্ত ভরসা নেই। কেন জেলার এসপি, ডিআইজি, কেন তারা নিজের পদে বহাল থাকবে অপদার্থগুলো?
আমরা ওখানে
এবং আমার কাছে খবর আছে যে গ্রামগুলোতে ডাকবাংলো পাড়ায়, ডাকবাংলো মোড়ে দাঙ্গা হচ্ছিল, পুলিশ ওই মোড়ে দাঁড়িয়েছিল। তারপরে যখন দাঙ্গাকারীরা গ্রামের ভিতরে ঢুকে যায়, বাড়িঘর পোড়াতে পরে ভয়ে কোনো পুলিশ ঢোকেনি যতক্ষণ না বিএসএফ আসে। বিএসএফ আসার পর বিএসএফ কে সঙ্গে নিয়ে পুলিশ গ্রামে গ্রামে যায়, ভাবতে পারেন? মানে পুলিশ ভয় পাচ্ছে, বিএসএফ কে বলছে পারলে আমার প্রাণ বাঁচাও। আর ডিজি সাহেব ওখানে এক গাদা ক্যামেরা ফ্যামেরা নিয়ে গেছেন, বিভিন্ন জায়গায় ছবি তুলছেন, কিন্তু এই রিফিউজি ক্যাম্পে এসে এদের সাথে দেখা করার সুযোগ পাননি।
গেছে, ওই জন্য বাঁচতাম না আমরা, বাঁচতাম না। আর এখন
সেজন্য আজকে আমরা এখান থেকে সোজা ডিজির অফিসে যাব এবং এদের দুঃখের কথা এরা সামনে, ডিজির সামনে দাঁড়িয়ে ডিজির কান খুলে শুনতে হবে। আমরা গিয়ে ডিজির সামনে শান্তিপূর্ণভাবে আমরা এখন ডিজি অফিসে যাব, ডিজি পুলিশ, ডিজি ভবানী ভবন, সেই ভবানী ভবনে গিয়ে ডিজি সাহেবের জন্য অপেক্ষা করব কখন মহামানব দর্শন দেবে আমাদের, এবং এরা তাদের দুঃখের কথা সরাসরি ডিজি পুলিশকে বলবে, কারণ এরা এদের ক্যাম্পে ডিজি সাহেব যেতে পারেননি, উনি বিভিন্ন জায়গায় ক্যামেরা ট্যামেরা নিয়ে ঘুরে বেরিয়েছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।